Basic learning. Hello ছোট্ট বন্ধু, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা ছড়া আর ছবির সাথে। সবাই রেডি তো? ততে তরমুজ। তরমুজ গোল লাল, মিষ্টি রসে ভরা লাল, গরমে খাই সবাই, শীতলতা পাই তাই। থতে থলে, হাতে আছে রঙিন থলে, মিষ্টি ভরে দিল দোলে, ছোট্ট খোকা হেসে খায়, মা যে পাশে তাকিয়ে রয়। দতে দোয়েল পাখি, ডালির ওপরে দোয়েল পাখি, সকাল ভোরে বাজায় বাঁশি, গায়ে মেলালে রঙিন সুর, শুনে সবাই করে ভোরের পুর। ধতে ধান, ধানের মাঠে সোনালি আলো, হাওয়ায় দুলে থাকে সবখানো, কৃষকের ঘামে ভরা মাঠ, আমাদের ভাত দেয় প্রতিদিন রাত। নতে নাচ, ছোট্ট খোকি নাচে ঘরে, হাসি খুশিতে ভরে মোরে, পা তুলে ঝুমঝুম ধ্বনি, দেখে সবাই বলে কি চমৎকার আনি। আজ এই পর্যন্ত। তুমি কি বলতে পারো ধ দিয়ে কি হয়?